নমস্কার সবাইকে জানিয়ে আমি এই panskura র বন্যার এক ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা শেয়ার করছি। আটাত্তরের বন্যাকেও ছাপিয়ে যাবে। বিগত একশো বছর আগেও এরকম ভয়ঙ্কর বন্যার কখনো আমরা পড়িনি। হঠাৎ করে বুধবার সকাল দশটাতে হু হু করে জল ঢুকতে শুরু করেছে। দেখুন পুরো আমাদের সামনের দিকে এবং পেছনের দিকে এতটাই জল, পুরো গলা অবধি জল। আর চারদিকে দোকান, বাজার, বাস স্ট্যান্ড সমস্ত জলে ভরে গেছে এবং সমস্ত পরিষেবা বন্ধ হয়ে গেছে। এভাবে আমরা মাথায় করে বাচ্চা, বুড়ো, মা, আমরা গলা অবধি জল কোনো রকমে অনেক কষ্ট করে প্রাণের রিস্ক নিয়ে আমরা এপারে এসেছি। এবং সমস্ত রকমের অসুবিধে থাকার জন্য, খান ইলেকট্রিক না থাকার জন্য পানীয় জল, খাওয়ার জল, রান্নার জল, ইভেন নেটওয়ার্ক কোনো কিছুই ছিল না। আমরা অনেক কষ্টে দুদিন মতো, দেড় দিন মতো আমরা থাকার পরে নিরুপায় হয়ে আমরা ঘর ছাড়তে বাধ্য হয়েছি। যখন এপার কোনো রকমে ক্রস করে, তখন রেস্কিউ টিম আমাদের উদ্ধার করতে আসেনি, বাধ্য হয়ে আমরা বেরিয়েছি। না ওপারেও দেখি জল হু হু করে বাড়তে শুরু করেছে। এইভাবে আমরা দু নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর রাস্তার জল পেরিয়ে এসেছি। কোথাও গলা জল, কোথাও হাফ কোমর জল, কোথাও হাঁটু জল এবং জলের সে কি স্রোত, পুরো ওই পাঁশকুড়া স্টেশন এরিয়া, কনকপুর এরিয়া, ওদিকে মেচোগ্রাম, আর ওইদিকে ঘাটাল রোড এরিয়া, এদিকে আপনার রাতুলিয়া, আর ওই হাই রোড সমস্ত জলের তলায় চলে গেছে। বেশি বেশি করে এই ভিডিওটা শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন, দোয়া করবেন।
এদিকে আবার জলের স্পিডটা দেখুন।